আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে একটা নিউ রেসিপি নিয়ে আসলাম, দেখবেন প্লিজ। প্রথমে চুলে একটা প্যান বসালাম, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে ভেজে তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলা দেবো, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। তারপরে কিছু মশলা দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, হালকা অল্প একটু মরিচের গুঁড়ো কালারের জন্য, আর একটু জয়ফল, জয়ত্রী গুঁড়ো, আর কিছু কাঁচামরিচ ফালি করা। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপর মশলাটা ভালো করে কষিয়ে এই তো একটু পানি দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো মশলাটা। ভিউয়ার্স, তারপরে গরুর গোশটা দিয়ে দিলাম ভিউয়ার্স, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো একদম ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে এই তো ফুলকপি দিয়ে দিলাম। এখন ফুলকপিটা দিয়ে একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, নতুন রেসিপি আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই একটা সুস্বাদু রেসিপি। এখন ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে একদম খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে ভিউয়ার্স পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এই তো ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ভিউয়ার্স, আপনারা নিজেরাও তৈরি করে খাবেন, খেয়ে আমাকে একটা ভালো কমেন্ট করে করবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকে এখানেই রাখলাম।